দেখতে দেখতে শেষ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা ভাইল শেষ এবার দেখবো কিষাণের জর্মনার হাতে বাংলাদেশ স্বাধীনতার বয়স বেড়ে চুবানা তো সবই পেল আমরা বলো কি পেলাম স্বাধীনতার বয়স বেড়েছন্দিলাম নেতারা তো সবই পেলো আমরা বলো কি পেলাম শান্তি লাগি কান্দাম শান্তি তো লো না দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ একতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ এবার দেখবো বীর সাহেব জন্মনের হাতে বাংলাদেশ যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন তাকে পিঠা রাখতে আর শুরু করে বিদেশিদের পাচাটা যাদের হাতে যায় ক্ষমতা দেশ কেন তাদের বিদা রাতে যাওয়া শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে ভুললাই গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে ভুললাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে ভুললাই গেল আমার সোনার বাংলাদেশ নির্দেশ তেমন আছে খাতা করবো মেয়ে দোষের দোষী যে রাই শাস্তি পাবে আলো মুসলমানের দেশ কামাতে আছে কাটা কালেমে দোষের দোষী যে বাজার ওই শাস্তি পাবে আলেমে আমার ইসলাম বেঁচে ক্ষমতাটা পাকা পুক্ত করে দেশ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ এক একে শেষ করেছি সবার দেখা হইল শেষ এবার দেখবো বিশ্রামের জন্ম ওনার হাতে বাংলাদেশ কেউ দিল না সবাই নিল আমরা যে না খবর নির্বাচনে খুব দর কেউ দিল নাসা সবাই নিল আমরা যে কোনোর সারা বছর নেয় না খবর নির্বাচনের খুব দরদ আর কতকাল এমনি করে বদের জীবন করবো শেষ দেখতে দেখতে ভুলাই গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ এবার দেখবো পীর সাহেব জন্ম নাই হাতে বাংলাদেশ আর দেখা নাই এবার শিখা জালিয়ে তা বিদ্রোহের চোখের পানির বদলে এবার খুন ছড়িয়ে দাও ওদে আর দেখা নাই এবার শিখা জালিয়ে তা চোখের পানির বদলে এবার খুন ছড়িয়ে দাও ওদের আবার যাবো বীর যাবো ফিরে পেতে সেই দেশ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ এবার দেখবো পীর সাহেব চর্মনার হাতে বাংলাদেশ এবার দেখবো পীর সাহেব চর্মনার হাতে বাংলাদেশ গোপির সাহেব করমনার হাতে বাংলাদেশ